আমি আপনাদেরকে একটা ফায়সালা দিয়ে দেই, একটা উপদেশ দিয়ে দেই, শেষ। ঈমানের উপরে কালেমার সহিত মৃত্যুবরণ করার জন্যে শুধু একটা আমল করবেন। কয়টা আমল? এই সবাই শুনেন। যদি চান কবরে শান্তিতে থাকতে, ঈমান নিয়ে যেতে, ফিতনা ফাসাদ থেকে বাঁচতে, আসমানি বিপদ বালা মুসিবত থেকে বাঁচতে, সমস্ত বিপদ থেকে বাঁচতে, এর জন্য আপনাকে একটা আমল করতে হবে। কয়টা করবেননি? একটা আমল। আল্লাহ বলেন, ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরু, বেশি বেশি ইস্তেগফার করবে। ইস্তেগফার যদি করো তাহলে আমি তোমাকে তোমার ঈমানের উপরে অটল রাখবো, তোমাকে ফিতনা ফাসাদ থেকে বাঁচাবো, তোমার কবরকে তোমার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেব এবং আমি কবরকে তোমার জন্য জান্নাতের বাগিচা বানিয়ে দিব। কি করতে হবে? ইস্তেগফার করতে হবে। আমি জুমার দিন বলেছিলাম, গত জুমায় আমি বলেছি, ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ তিনি বলেছেন যে আল্লাহ রসুল নামাজের মধ্যে, নামাজের পরে বেশি বেশি দোয়া করতেন দুইটা বিষয়ের জন্য। এক হচ্ছেন আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কালবি আলা দীনিক, হে আল্লাহ, হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপরে প্রতিষ্ঠিত রাখুন। আর দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ দুনিয়া আখিরাতে আপনি আমাদেরকে সুস্থ রাখেন। কি রাখেন? সুস্থ রাখেন। ইসলামও একটা নিয়ামত, সুস্থতা একটা নিয়ামত। তাহলে ইস্তেগফার আপনাকে ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখবে আর সুস্থতা আপনার দেহকে টিকিয়ে রাখবে। বলেন সুবহানাল্লাহ। করবেননি? ইস্তেগফার কি? বলে সবাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।